খুললে আলা হযরত ইমাম আহমদ রেজা মুত্তাকিনের আটটা ব্যাখ্যা লিখেছে। মারহাবা কোন, আরো বড় করে কোন মারহাবা। এই দেশে অনেক মুফাসসিরিনে কোরআন রয়েছে, অনেক সংগঠন রয়েছে, যেই সংগঠন নবীর শানে বিয়াদবি আছে, কথা বলেন আছে কিনা? নবীর শানে গুস্তাখি আছে কিনা? ওই সংগঠনের লিডারেরা মুত্তাকিনের ব্যাখ্যা কলমের মাথার কালি কাগজের মধ্যে লাগাইলে কাগজের মধ্যে একটা কালো দাগ পড়ে। আমি বলতে চাই, অনেক মুফাসসিরিনে কেরাম ওই মুত্তাকিনের ব্যাখ্যা লিখতে গিয়ে একটা কাগজের মধ্যে কালো ফোঁটাও লেখে নাই। ইনি কে? ইনি হলেন মিস্টার আবুল আলা মওদুদী। নাউজুবিল্লাহ। আমার কাছে তিরিশ পারা কোরআন শরীফ মওজুদ। এখন যেই কথাটা বলছি, এই কথাটা আজ থেকে দেড় মাস আগে আমি বাইতুল মোকাররমের জুমার খুতবাতেও বলেছি। আমার বন্ধুরা, মুত্তাকিনের ব্যাখ্যা লেখে নাই, মুত্তাকিনের তাফসীর করে নাই। যদি মুত্তাকিনের ব্যাখ্যা লিখতে যায় তাহলে আল্লাহর ওলিদের কথা বলতে হয়, আসল জায়গায় ধরা। এই জন্য মুত্তাকিনের ব্যাখ্যা লেখে নাই। যদি কোনো ভাই থেকে থাকেন, অনুরোধ করব বাসায় গিয়া আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো বড় করে বলেন আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। সবাই শুনলেনি? একটু সন্দেহ আছে। আমার ভাইয়েরা, ভাত খেতে বসলে মরা আছে, ভাত খেতে বসলে মরা আছে।
ধান ঝাড়তে গেলে চিটা আছে, মরায় কয় এমন জায়গায় লুকাইলাম, যিনি খেতে বসলো শাহাদাত আঙ্গুল দ্বারা গুতা মারলো, সবার আগে আমি মরা ধরা পড়লাম। কথা বলেন ঠিক কিনা? এক প্লেট ভাত নিয়া বসলে আঙ্গুল দিয়া লাড়া মারলে সবার আগে ধরা পড়ে মরা। কিরে বাপ, বুঝতে অসুবিধা হয়? সবার আগে ধরা পড়ে কে? মরা। মরা কয় এত জাগাত লুকাইলাম, ধরা দেখি আমি নিজেই খাইলাম। নারায়ে রিসালাত। হাত তোলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর,
এই রাখ।
নারায়ে রিসালাত,
ইমাম সাহেব স্লোগানটা পরে দিন। ডাইনে বামে দেখেন সবাই হাত তুলছেন, যার তুলতে একটু ডিস্টার্ব হইতেছে মনে করবেন যে তার ভিতরে গন্ডগোল আছে। দুনিয়ার ক্যামেরা রেকর্ডিংটা হইতেছে, আমার ভাই চট্টগ্রাম থেকে আসছে, এইভাবে হাতটা ঘুরান, এইভাবে ঘুরান, এইভাবে ঘুরান, এই কি যে চমৎকার রেকর্ডিংটা হচ্ছে না। মারহাবা খান। এবার একটা নারায়ে রিসালাতের স্লোগান দেন,
তাকবীর, নারায়ে রিসালাত, কায়েদে মিলাদুন নবী আল্লামা মোশাররফ হোসেন হেলালী সাহেব, হযরত মাওলানা মোশাররফ হোসেন হেলালী সাহেব।
চিৎকার করে বলে মারহাবা। আসেন আমার ভাইয়েরা, আল্লাহ কোথায়, নবী কোথায়, কোরআন কি জিজ্ঞাসা করি। আল্লাহ ঠিকই বলেন, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের ঘাড়ের সাই রোগের চাইতে আরো নিকটে। আরেক জায়গায় পাইলাম সলিহীন যারা, তাদের একদম নিকটে আমার আল্লাহ। মুহসিনিন বান্দার একদম নিকটে আমার আল্লাহ। একটু পরে এটা ভাঙি পড়বো, কথা কইেন না। আমার ভাইয়েরা, রেকর্ডিংটা হচ্ছে এক ঘন্টা ওয়াজ করে তারপর একটু কথা শুনাইতেছি আপনাদেরকে। এটা রেকর্ডিং হচ্ছে, যার জন্য আমি সাইড টক করতে পারতেছি না, না হলে খবর আছিল কইলাম। আমার বন্ধুরা, আল্লাহর ঠিকানা পাইলাম, অ্যাড্রেস পাইলাম।
রে বাবু, তোর কাছে ফয়সালা চাই, তোর বন্ধু কোথায়? কিছু মানুষ বলে তোর উপরে নাকি তোর বন্ধুরে নিয়ে গেলাম। তোর কোরআনের ফয়সালা চাই, তোর হাবিবকে তুই কোথায় রাখলা? আল্লাহ ডেকে বলে, বান্দা, আমি প্রত্যেকের নিকটে রয়েছি, আমার বন্ধু সবার নিকটে নাই। আল্লাহ, তুই খোদা, তুই রব সবার কাছে আছো, বন্ধু সবার কাছে নাই। বলে দাও গো আল্লাহ, তোমার বন্ধু কার কাছে? আল্লাহ জবাব দিচ্ছেন, আমার বন্ধু শুধুমাত্র ইমানদারের কাছে। কার কাছে? কথা বলেন, কার কাছে? আমি হেলালি বলছি না আল্লাহ বলছেন? কথা বলেন, কথা কার? আন-নবিয়্যু আউলা বিল মুমিনিন। আল্লাহু আকবার। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিন। আমি আল্লাহ সবার কাছে, আমার বন্ধু শুধুমাত্র ইমানদারের কাছে। কার কাছে? কার কাছে? মাহফিল থেকে চলে যাওয়ার পরে রাস্তায় গিয়া ওয়াতাওয়াল্লা গদ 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 করতে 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 বাড়ি যাবেন না। ওয়াজ বোঝেন, হোলি কোরআন, প্র্যাকটিক্যাল কোরআন ছিল মদিনাওয়ালা। আজকে কোরআনের কপিগুলি আমার আপনার ঘরে আছে কি নাই? বন্ধুরা রে আমার, আমার নবীর উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন বয়স। কত? উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন। আমার আল্লাহ ডেকে কয়, জিবরাইল, এই মুহূর্তে আমার বন্ধুর কাছে কোরআন নিয়ে যেতে হবে। সুবহানাল্লাহ। জিবরাইল ডেকে বলে, আল্লাহ, চিৎকার করে বলেন আল্লাহ, কোথায় যাব কোরআন নিয়ে? আল্লাহ কয়, বন্ধুর কাছে। জিব্রাইল কয়, আল্লাহ, বাইতুল্লাহ তো বন্ধু নাই।
বাইতুল্লাহ নবী নাই, খানায় কাবায় নাই, হাতিমে কাবাতে নাই, মিজাবে রহমতে নাই, রুকনে ইয়ামানি রুকনে শামিতে নাই, মাকামে ইব্রাহিমে নাই, হজে আসওয়াদের কাছে নাই।